রাজ্যের চার বিধানসভায় বুধবার উপনির্বাচন ঘিরে বিক্ষিপ্তভাবে কিছু অভিযোগ উঠে আসলো। বুধবার কলকাতা মানিকতলা বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দেন ভোটাররা। মানিকতলা বিধানসভা এলাকার বিভিন্ন বুথ ঘুরে দেখেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে। পরে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে বলেন, শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে, বন্ধুত্বপূর্ণ পরিবেশ বজায় রেখে মানিকতলা কেন্দ্রে ভোটদান চলবে।
কোনো ব্যাপার নেই। যদি আশঙ্কা কাউকে দেখেন, যারা বেপাড়ার কেউ বসবার চেষ্টা করছেন, ডেফিনেটলি আমাদের যারা দীর্ঘদিনের কর্মী তারা একটু আপত্তি করতে পারেন। আমরা যাচ্ছি, এখনো সেরকম কোনো অশান্তির খবর আমার কাছে আসেনি। তবে অনেককে চ্যালেঞ্জ করছেন সিআরপিএফ, যেটা তারা করতে পারেন না। আমার চিফ ইলেকশন এজেন্ট অনিন্দ্য রাউত এ ব্যাপারে পরে কথা বলবেন আপনাদের সঙ্গে, যে তারা কখনো তারা তারা হচ্ছে প্রোটেকশন দেবে, ভেতরে প্রিসাইডিং অফিসার ওটা ঠিক করবে যে কে ঠিক কে না ঠিক। তারা ধরে টানাটানি করে তারা তারা ধরে টানাটানি করবে, এটা হতে পারে।
অন্যদিকে ভোটকে প্রহসন আখ্যা দিলেন বামফ্রন্ট প্রার্থী রাজীব মজুমদার। বিভিন্ন বুথ দখল করে তৃণমূল কংগ্রেস ভোট করাচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
ভোটের নামে বেশ কিছু জায়গায় প্রহসন হচ্ছে। আমরা যা দেখতে পাচ্ছি, একত্রিশ নম্বর ওয়ার্ডে কার্যত বেলেঘাটা এবং অন্যান্য জায়গার মানুষ ওয়ার্ডের মানুষের চেয়ে সংখ্যায় বেশি, এবং পুলিশ নিরুত্তাপ। নির্বাচন কমিশনও সেভাবে কোনো দায়িত্ব পালন করছেন না এখনো পর্যন্ত, যা তাদের পালন করা উচিত। আমি সবার কথা বলছি না, একটা বড় অংশ। এবং বিভিন্ন ওয়ার্ডেও ভয়ভীতি তৈরি করা হয়েছে। তার মধ্যে দাঁড়িয়ে আমাদের পার্টি কমরেডরা যতটা সম্ভব লড়বার চেষ্টা করছেন। মানুষের কাছে এটাই আবেদন, আপনারা আপনাদের নিজেদের ভোট দিন, সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে এখনও যা সময় আছে নিজের ভোট দিন। কিন্তু আমাদের কাছে খবর আছে বিভিন্ন বুথে সাধারণ মানুষ ভোট দিতে পারছেন না। বিশেষত এটা হচ্ছে একত্রিশ নম্বর ওয়ার্ডে, বত্রিশের কিছু অংশে, তেরোর কিছু অংশে, চোদ্দোর কিছু অংশে এই খবরগুলো আমাদের কাছে আছে।
অন্যদিকে এদিন মানিকতলা বিধানসভা কেন্দ্রে ভবতরণ সরকার বিদ্যালয় বুথে এক ভুয়ো ভোটারকে ধরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। নিজেকে অভিজিৎ দাস বলে পরিচয় দিলে ওই ব্যক্তি সৌভিক দাস নামে একজনের ভোটার কার্ড পরিচয়পত্র হিসেবে বের করে। আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.